আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
হ্যাঁ। আপনারা দোয়া করবেন আমাদের দলের যে প্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানেন উনি অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করবেন। সর্বোপরি আমাদের বিএনপি সকল নেতাকর্মীদের জন্য আপনারা দোয়া করবেন।
আউয়াল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন রব্বুল আলামিন নুরুজ্জামান সাহেব রে আমাদের সকলকে তুমি আসমানি বালা, জমিনি বালা, হর কিসিম বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো মাবুদ। ইজ্জাতা আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন বিহাক্কি আখির কালিমাতু ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
নুরুজ্জামাল ভাই আমার সাথে ঢাকায়ও বিভিন্ন প্রোগ্রামে গিয়েছে, খুব নিরলসভাবে এবং আন্তরিকভাবে দলটাকে পছন্দ করত। বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার দ্বারা উনি নির্যাতিত হয়েছেন, কিন্তু তার মৃত্যুর পরে যখন আমরা এখানে এসেছি দেখেছি তার পরিবারে একটা থাকার মতো কোনো ঘর নাই। তখন তারা আমার কাছে ঘরের ব্যাপারে খুব একটা আগ্রহ প্রকাশ করে নাই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের যারা নেতাকর্মী ছিল আমরা সকলেই মিলে পরামর্শ করলাম যে যেহেতু ওনার থাকার একটা ভালো ঘর নাই, আমরা দলের পক্ষ হতে আমাদের দলের কর্মীর জন্য আমরা একটা ঘরের ব্যবস্থা করে দিই। আমরা এরকম একটা দল করি যে দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সততার সহিত জীবনযাপন করেছেন, বাংলাদেশকে আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য নিরলস পরিশ্রম করে গিয়েছেন। তার স্ত্রী সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। আপনারা দেখেছেন তার উপর কত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে। সারা বাংলাদেশের মানুষের জন্য, বিএনপির লক্ষ কোটি নেতাকর্মীর জন্য খালেদা জিয়া বাংলাদেশ ছেড়ে যান নাই, বাংলাদেশের মানুষের পাশে থেকেছেন। বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে সে বারবার নির্যাতনের শিকার হয়েছেন। আমাদের নেতা মানবতার নায়ক জনাব তারেক রহমান সারা বাংলাদেশের প্রতিটি প্রান্তরে যত আন্দোলন, 5ই আগস্টের জুলাই আন্দোলনের যত মানুষ আহত নিহত হয়েছেন, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নিচ্ছেন, আর্থিকভাবে সহযোগিতা করছেন, তাদেরকে যেইভাবে পারছেন সহযোগিতা করছেন। আমাদের নেতা তারেক রহমান বিগত 17 বছর আন্দোলন সংগ্রামে সারা বাংলাদেশে যত আমাদের নেতাকর্মী আহত, নিহত, গুম, হত্যা, মামলার শিকার হয়েছেন, প্রত্যেকটি পরিবারের পাশে তিনি দাঁড়িয়েছেন।
প্রত্যেকটি পরিবারের হিসেবে একটি ছায়া হিসেবে উনি দাঁড়িয়েছেন। আমরা সেই দল করি, আমাদের মনে রাখতে হবে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন করছি। আমাদের মূল লক্ষ্য হলো মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে সহযোগিতা করা, বিপদ আপদে মানুষকে ছায়াসঙ্গী হিসেবে যেন আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। এরই অংশ হিসেবে আজকে আমরা নুরুজ্জামালের পরিবারের পাশে দাঁড়িয়েছি, যেন আমরা এই ইউনিয়নের, বিশেষ করে ধোবাউড়া উপজেলার প্রতিটি নেতাকর্মী আমরা গর্ব করতে পারি যেন আমাদের যে কোনো একটা কর্মী অসহায় অবস্থা, খারাপ অবস্থা বা তার পরিবার একটি দুর্যোগে পড়লে আমরা যেন ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আমরা তার পাশে ছায়া হিসাবে দাঁড়াতে পারি। এই কৃতিত্ব শুধু আমার একার না। আমি যদি বলি এই ঘরটা আমি একা করে দিয়েছি, কারণ আমাদের দলের নেতা মানবতার নায়ক জনাব তারেক রহমানের নির্দেশ, প্রতিটি জায়গায় তোমরা মানুষের পাশে দাঁড়াও। আর যিনি আমাদের জন্য রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, ঢাকায় বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমাদের সাথে গিয়েছেন, আওয়ামী লীগের দ্বারাই অত্যাচারিত হয়েছেন, মামলা নির্যাতনের শিকার হয়েছেন, আমাদের সেই একটি ভাই লিভার ক্যান্সারে অকালে মৃত্যুবরণ করেছেন। তার পরিবারের 4টি সন্তান, তার স্ত্রী, তার বৃদ্ধ বাবা মা রেখে তিনি মৃত্যুবরণ করেছেন। আজকে যদি আমরা দলের একজন কর্মী হিসেবে তার পাশে না দাঁড়াই, তাহলে আমি মনে করি আমাদের এর চেয়ে খারাপ আর কিছু হবে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সামনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেন সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করতে পারে এবং সরকার গঠন করে বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করে, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।